আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা গরুর হাট থেকে। তো দর্শক, আমরা কিন্তু এখন দেখাবো আপনাদের হাড্ডিসার গাভী বাছুর এবং বকনা বাছুর যেগুলো আছে এখানে আছে সেগুলো দেখাবো। তো আশা করি ভালো লাগবে। আসুন আমরা আপনাদেরকে গাভী বাছুর, দেশি যে গাভী বাছুরগুলো আছে এগুলোর দাম দর সম্পর্কে জানাই।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কি গরু নিয়েছেন আজকে?
একটা গাই বাচ্চা,
একটা গাই, সাথে বাচ্চা কি ষাঁড়ের বাচ্চা?
ষাঁড়ের বাচ্চা।
ষাঁড়ের বাচ্চা। বাচ্চার বয়স হয়েছে কেমন?
বাচ্চার বয়স হচ্ছে হলো 6 মাস।
6 মাস। আর এই গাভী
গাভীর বয়স
কয় দাঁত?
8 দাঁত, অর্ধেক বয়স।
8 দাঁত। আচ্ছা, অর্ধেক বয়স। হ্যাঁ ভাই, মানে কাকা কত চাচ্ছেন এই দুইটা?
এটা চাচ্ছি 66 গাই বাচ্চা।
66,000 গাই বাচ্চা। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন হচ্ছে সকাল থেকে?
দাম দাম হচ্ছে হলো 59, 60,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
62, 62.5 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা দর্শক দেখুন, 62 62.5 হলে বিক্রি করে দেবে।
জি
আচ্ছা, একটা নিয়েছেন না?
না, আমার গরু আছে 7 আর 18টা, আরো ভিতরে আরো গরু রয়েছে।
আচ্ছা কাকা, ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে একটি গাভী দেখতে পাচ্ছি, গাভীটি হচ্ছে ভাইয়ের ভাই সাথে গাভী সম্পর্কে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, এটা আপনার পালা গাভী না? আচ্ছা, দাঁত হয়েছে কয় দাঁত? দাঁত ঝেড়ে গেছে না? বাচ্চা নেই তো সাথে? বাচ্চা গাভীন আছে নাকি? 3 মাসের গাভীন। দর্শক দেখতে পাচ্ছেন। ভাই এটা দাম চাচ্ছেন কত? 45,000। আচ্ছা দর্শক, এটা 45,000। কেমন কি হলে বেচা কিনা হবে?
বলতে হবে
মানে আপনার দাম দর কেমন হচ্ছে সকাল থেকে?
ওই 40, 41,
ও, কত হলে দিবেন? 40 41 দাম হচ্ছে।
ওই 1000 কমানো 45।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কয়টা গরু নিয়ে আইছেন?
ওয়ালাইকুম আসসালাম। 12টা ভাই।
12টা। আচ্ছা, এটা কয় দাঁত বয়স হয়েছে?
এটা 6 দাঁত।
6 দাঁত। বাচ্চা আছে নাকি পেটে?
এটা বাচ্চা নাই, বাচ্চা।
এটার বাচ্চা একসাথে নাকি?
জি।
আচ্ছা দর্শক দেখুন, এই একটা বকনার বাচ্চা রয়েছে সাথে। মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে বাচ্চাটা। তো বাচ্চা সহ গাভী কত চাচ্ছেন?
145।
145। দর্শক দেখুন, 145 দাম চাচ্ছে। পেটে কি আর বাচ্চা টাচ্চা আছে?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়স বললেন?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, তো কত হলে ভাই বিক্রি হবে গাভী বাছুর?
130, 35।
135 35 না? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাভীটি কিন্তু অনেক বড়, সাথে বাছুরটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। বাছুর বয়স হয়েছে কেমন আনুমানিক?
9, 9.5।
9 9.5 মাস, প্রায় বছরের কাছাকাছি। দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, আর কোনটা আছে আপনার? এই বছরটার বয়স হয়েছে কেমন?
এ মাসে 1-1.5 বছর, 1.5 বছর বয়স।
আচ্ছা, এটার দাম যাচ্ছেন কত?
আর দাম চাইছি 52 ভাই।
52। আর পাশেরটা 42।
42।
তো এর থেকে তো একটু কম বেশ করে বিক্রি করবেন।
হ্যাঁ, কম বেশি।
ব্যবসা করেন আপনি?
জি ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
0175 83 479।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আরেকটি গাভী দেখতে পাচ্ছি। চাচা, গাভীর সাথে কি বাছুর আছে?
না বাসন নেই, খালি গাড়ি হারছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি গাভী না? কয় দাঁত বয়স হয়েছে? যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, বাচ্চা আছে নাকি পেটে?
না, ফেটে আসছে না।
কত দাম চাচ্ছেন এটা?
90,000।
90,000। আচ্ছা, বেচা কিনা?
বেচা কিনা 5,000 কম আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন 85,000 না? 85,000 টাকা হলে এই গাভীটি হবে। এটা দুধ হয় কেমন আনুমানিক এখন?
কেজি বেচা হয়
5 কেজি। আচ্ছা দর্শক, 5 কেজি দুধ হয়। দর্শক আরেকটি হাড্ডি ষাঁড় গাভী দেখতে পাচ্ছি। চাচা, এটা কি বাছুর আছে নাকি সাথে? আচ্ছা, কিসের বাছুর এটা?
আরে বাছুর
দর্শক আইড়ে বাছুর সহ কিন্তু এই গাভীটি দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ, সুন্দর কালারের একটি আইড়ে বাছুর সহ গাভী। চাচা, গাভীর কয় দাঁত বয়স?
পুরো লেভেল
জাইড়ে গেছে। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভী সহ বাছুর? গাভী সহ বাছুরের দাম চাচ্ছেন কত?
62 62।
62। বেচা কিনা করার নিয়ে আছে কত?
বেচা কিনা এখন বিটারা কি কয় 50 52 যা কয়।
আচ্ছা, 50 52 যা কয় তাতে দিয়ে দেবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ভালো লাগলো। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন একটি দেশি গাভীর সাথে একটি ষাঁড়ের বাছুর। মাশাআল্লাহ, বাছুরের কোয়ালিটি অনেক সুন্দর। আর গাভী হচ্ছে এই ভাই, গাভীর বয়স হয়েছে কেমন? কয় দাঁত বয়স? 4 দাঁতের একটি গাভীর সাথে বাছুর, ষাঁড়ের বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু কোয়ালিটি। ভাই, এই আপনার গাভীটা আসলে কত হলে গাভী বাছুর বেচার নিয়ে আসছে? 62 হলে বেচার নিয়ে আসছে। কম বেশি?
না, ওই
একদম। আচ্ছা দর্শক, একদম হলে কিন্তু বিক্রি করবে 62। বাছুরের বয়স কেমন?
2 মাস।
2 মাসের বাছুর সহ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। ভাই ঠিক আছে। ও ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছেন এই গাভী বাছুর? গাভী বাছুরের দাম কত?
দাম চাচ্ছি 68,000।
68,000 না? গাভীর দাঁত হচ্ছে কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স এই 2 মাস।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই দেশি গাভী বাছুরের সেটটা ভাই একদম কত হলে বিক্রি হবে?
একদম চিপ রেটে বিক্রি হবে, ওটা চিপ রেট, আর সাধারণ চিপ রেট।
60-এর কিছু উপরে হলে বিক্রি করে।
60-এর কিছু দর্শক উপরে হলে বিক্রি হবে। 60-61 হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর দেশি গরু দেখতে পাচ্ছেন। দর্শক আমরা কিন্তু এদিকে আরো একটি দেশি গাভী বাছুর দেখতে পাচ্ছি। ষাঁড়ের বাছুর নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে
ষাঁড়ের বাছুর, ষাঁড়ের বাছুর সহ একটি গাভী দেখতে পাচ্ছেন। ভাই গাভীর কয় দাঁত হয়েছে?
গাভি গাভি এখন দেখা হয়নি।
গাভীর দাঁত, গাভীর দাঁত, গাভীর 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 6 দাঁত মাশাআল্লাহ।
গাভি 6 দাঁত,
আর বাছুরের বয়স কেমন?
বাছুরি 1 মাস,
1 মাস বয়স। 1 মাসের বাছুর সহ গাভীর 6 দাঁতের দাম চাচ্ছেন কত?
65,000 টাকা।
65 চাচ্ছেন। বেচা কিনা নিয়ে যাচ্ছে কেমন?
এই 60।
60,000 হলে দর্শক হবে কিন্তু। আপনার না? আচ্ছা তাহলে একটা নিয়েছিলেন। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক আমার সামনে দেখতে পাচ্ছেন আরেকটি গাভী বাছুর, ষাঁড়ের বাছুর সহ একটি দেশি গাভী। গাভীর কয় দাঁত বয়স?
দুই দাঁত,
2 দাঁত। আর বাছুরের বয়স কত হয়েছে?
বাছুরের বয়স 1.5 মাস।
1.5 মাস। দাম চাচ্ছেন কত দুইটা?
দাম দিদি 62,000,
62,000। বেচা কিনা কত?
58,000।
দর্শক 58,000 হলে কিন্তু এটা হবে। এই একটা সেট নিয়েছেন না? ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু কিনতে এসেছেন?
হ্যাঁ, গরু কিনতে এসেছি।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি ফয়লা থেকে।
কয়লা থেকে। আচ্ছা আচ্ছা, তো কি গরু কিনবেন?
ইচ্ছা ছিল তো একটা গাই বাছুর দিয়ে কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি কেমন কি দাম দর হচ্ছে?
দেখতেছি মোটামুটি দাম কম বেশ আসছে, যা নিলে নেওয়া যায়, মেলা বেশিও না মেলা কমও না, মোটামুটি বাজার বরাবর আছে,
বাজার বরাবর আছে না? বর্ষার কারণে একটু বাজার একটু কম না দাম?
একটু কম আছে, কম কম বেশি আমরা তো আজকে আইছি, কম বেশি আমরা এটা তো ভালো বলবো না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে কাকা, ঠিক আছে, তাহলে নেন গরু নেন।
আচ্ছা আচ্ছা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কি গরু কিনতে আসছেন?
হ্যাঁ, গরু কিনতে এসেছিলাম
কোথা থেকে আসছেন? হ্যাঁ, উজলপুর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি গরু কিনবেন?
পোষার জন্য একটা গরু কিনতে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, কি গাই বাছুর?
হ্যাঁ, গাই বাছুর হলে ভালো হয়।
পছন্দ কি হয়েছে?
পছন্দ হয়েছে, দামে এখন অ্যাডজাস্ট হয় নাই, চেষ্টা করতেছি।
আচ্ছা, কেমন কি মানে দাম দর হচ্ছে?
ওনারা চাচ্ছে 80,000 85,000 এখন চাচ্ছে।
দেখি আপনার কি মনে হচ্ছে, দাম কম না বেশি?
এখন আগে পর তো আসি নাই, মনে হচ্ছে মানে ইসের ভিতরে, সামঞ্জস্যতার ভিতরে, খুব বেশি বলে মনে হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।